Good evening everyone, night সাড়ে আটটা বাজে। তো যাই হোক, আরও একটা নতুন vlog স্টার্ট করছি। অ্যাকচুয়ালি এটা vlog ও নয়, এত রাতে কেউ vlog করে নাকি। এটা হচ্ছে একটা এক্সপেরিমেন্টাল cooking vlog. মানে আমি তো মাঝে সাঝে এক্সপেরিমেন্ট করে থাকি, সেটা তোমরা সবাই জানো। তো এটাও একটা এক্সপেরিমেন্টাল cooking vlog বলতে পারো। তো আমি আজকে আরও একটা ডিশ বানাচ্ছি, কি বানাচ্ছি সেটা তো তোমরা এতক্ষণে টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো হ্যাঁ, আজকে আমি momo বানানোর ট্রাই করব বাড়িতে। আর এটা এক্সপেরিমেন্টও নয়, এক্সপেরিমেন্ট আমি কয়েকদিন আগে করে নিয়েছি। মানে এর আগে না একদিন আমি বাড়িতে এগরোল করেছিলাম, তো ওই তখনই একটুখানি ময়দা বেঁচে গেছিলো, আটা আর কি, তখন ময়দা দিয়েও করিনি, আটা দিয়ে করেছিলাম। তো ওই আটা দিয়ে একটুখানি পুর ভরে বানিয়েছিলাম। তো আমার এক্সপেরিমেন্টটা সাকসেস হয়েছে, সেই কারণেই আজকে ভাবলাম যে একটু বড় সড়ো পরিমাণে বানানো যাক আর তোমাদের সাথেও শেয়ার করা যাক। যেদিন আমি ফার্স্ট ফার্স্ট এক্সপেরিমেন্ট করি না, সেদিন সচরাচর vlog করি না, কেন কি vlog করলে না মাইন্ডটা এদিকেও থাকে ওইদিকেও থাকে, তো সেই কারণে সবটা সাকসেস হয় না। তো হ্যাঁ, সেদিন বেশ ভালোই হয়েছিল। আর আমার আজকে momo বানানোর ময়দা এখনও বাজারে আছে আছে ভাবলাম যে বাকি কাজগুলো আমি করে নিই, ততক্ষণে ময়দা এসে যাবে, মা মেখে দেবে। তো যাই হোক, চলো এখন টুকটুক করে সবটাই স্টার্ট করি আর তোমাদের সাথেও শেয়ার করি।
এটাও vlog.
তো আমি আমার পাশের রুমে vlog এর ইন্ট্রোটা শ্যুট করছিলাম বলে মা কাশিটা চেপে রেখেছিল। যখন দেখেছে ইন্ট্রো শ্যুট করা শেষ, এখন কাশছে, সেটা নিয়ে হাসছিলাম।
তো যাই হোক, মাতাজি এখানে কাজ করছে, কাজ হয়ে গেলে তারপর আমাকে ময়দা মাখিয়ে দিবে। ময়দা আসলে আমি সেটা আমি সেটা বললাম এক্ষুনি যে ময়দা এখনো আমার বাজারেই আছে।
ময়দা এখন বাজারে আছে, ময়দা বাজারে।
তো দেখো মায়ের কাজগুলো কমপ্লিট হতে হতে আমি ভাবলাম যে সবজিগুলো কেটে নিই, যেহেতু অনেকটা পরিমাণে সবজি আমাকে কাটতে হবে। তো এখানে আমি বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, রসুন, লঙ্কা সমস্ত কিছু একসাথে নিয়ে বসে গেছি, এক এক করে এখন কেটে নেব। আর এই যে সামনে চপারটা দেখছো, তো আমি এই চপারেই চপ করে নেব, যাতে কি একদম পিওর হয় সব কিছু। তো বাঁধাকপিটা নিয়ে না আমি প্রথমে ভাবছিলাম যে বাঁধাকপিটা কি কুচি কুচি করে কাটবো নাকি এটাও চপারে দিয়ে দেবো। তো সেই কারণে বাঁধাকপিটাকে টুকরো করে রেখে দিলাম। আর পেঁয়াজগুলো ছুলে ছুলে আগে জলের মধ্যে দিলে খুব একটা চোখে ধরে না, তো সেই কারণে আগে পেঁয়াজগুলো ছুলে নিলাম। আর ময়দা বাজারে আছে কেন বললাম, কারণটা হলো বাড়িতে তো খুব একটা আমাদের ময়দা খাওয়া হয় না, বাড়িতে আটাই খাওয়া হয়। আর যেহেতু আমি আগে আটা দিয়ে বানিয়েছি, ভেবেছিলাম যে এবার ময়দা দিয়ে বানাবো, সেই কারণে বাবাকে ফোন করে বলে দিলাম যে ময়দা নিয়ে আসতে। আর আমার বাড়িতে এই সবজিগুলো সচরাচর থাকে না। তো এর আগে একদিন ফ্রাইড রাইস খাবো বলে এই ক্যাপসিকাম আর গাজরটা আনা হয়েছিল, সেদিন আর ফ্রাইড রাইস খাওয়া হয়নি। মানে আমার মাঝে মাঝে ইচ্ছে হয় কিছু জিনিসের, আবার মাঝে মাঝে কিছু জিনিসের ইচ্ছে হয় না। মানে হঠাৎ করে আমার ইচ্ছে করলো, আমি বাবাকে ফোন করে দিলাম যে এটা এটা নিয়ে এসো, হয়তো বাবা নিয়ে এলো, তারপরে আর আমার বানাতে ইচ্ছে করছে না। তো সেইভাবেই আর কি এই সবজিগুলোও রয়ে গেছিলো, যেহেতু রয়ে গেছিলো। আর বাঁধাকপি তো সবসময় এখন বাড়িতে থাকেই, বাঁধাকপির সিজন, তাই ভাবলাম যে চলো আজকে একটুখানি বানানো যাক ভালো করে। তো দেখো আমি চপারে ফাইনালি সমস্ত কিছু চপ করে নিয়েছি, ইভেন আমি গাজরটাও চপারেই চপ করেছি আর পুরটাও বানাতে বসিয়ে দিয়েছি। এদিকে মা ময়দাটা মেখে দেবে, বাবা চলে এসেছিলো ময়দা নিয়ে। তো ময়দার মধ্যে বেশি কিছু না, শুধু নুন আর একটুখানি গরম জল দিয়ে ভালো করে মেখেছিল। আর আমি ওই আদা রসুন কাঁচা লঙ্কা বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ, সেগুলো যে চপারে চপ করেছি ওইগুলো আগে তেলের মধ্যে দিয়েছি, কোনো ফোড়ন টোড়ন কিচ্ছু নয়। আর তারপরে গাজর আর হচ্ছে বাঁধাকপি এগুলো দিয়ে দিয়েছি, তখন লবণ দিইনি, লবণ দেবে না তাহলে ক্রাঞ্চি ভাবটা থাকবে। তো যতটা মজে যাওয়ার এমনিই মজে যাবে। আর লাস্টে একটুখানি ভিনিগার, সয়া সস আর একদম নামানোর আগে লবণ দিয়েই নামিয়ে দেবে। এদিকে দেখো ততক্ষণে মায়ের আর কি ওই ময়দাটা মাখা হয়ে গেছে, এখানে মা লেচিগুলো বেলছে। আর আমি মাকে বললাম কি তুমি আমাকে দু একটা বেলে দাও, আমি একটুখানি ট্রাই করি momo বানানোর, যে আমার ডিজাইন কিরকম হয়। আর ওইদিকে দেখো বাবা দোকান থেকে এসে হাত মুখ ধুয়ে বাবার বিছানাও করা হয়ে গেছে। জানে আমি এই ঝামেলা শুরু করেছি, এগুলো খুব তাড়াতাড়ি শেষ হওয়ার নয়, তো তাই জন্য একেবারে মশারি টশারি টাঙিয়ে বাবা ভেতরেই বসলো। আর আমি এখানে momo র ডিজাইন বানানোর চেষ্টা তো করছিলাম, বাট খুব একটা ভালো কিছুতেই হচ্ছিল না, তাই পরে মাকেই ডিজাইন করতে দিয়েছি আর আমি সমস্ত লেচিগুলো বেলে দিয়েছি। আমার momo র ডিজাইনগুলো প্লাস মায়ের momo র ডিজাইনগুলো ওগুলো আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর কি বলতো, ওই যে বলে না উঠলো ভাই তো কটক যাই, আমি ঠিক সেই রকমই, কখন কি মুড হবে কখন কি খেতে ইচ্ছে করবে সেটা আমি নিজেও জানি না, নিজেও বলতে পারি না। আর এই সমস্ত কিছুতে আমাকে প্রচণ্ডভাবে হেল্প করে মা বাবা দুজনেই। বাবাকে তো জাস্ট ফোন করে বলে দেবো যে আমাকে এটা এটা এনে দাও, ব্যাস চলে আসবে বাড়িতে। আর মাও সেরকম আমার হাতে হাতে সমস্ত কিছুই করে দেয়। ফ্রাইড রাইস বানালেও আমাকে ভাত বানিয়ে দেবে, তারপরে মাঝে মাঝে যদি কাজ কম থাকে সবজি কাটাকুটি করে দেওয়া সমস্ত কিছুই করে দেয়। আমি জাস্ট ওই নেড়ে চেড়ে নামাই। momo বানাতে তো এমনিতেই একা একা হয় না, অনেক কাজ থাকে, আর তখন অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, যার কারণে যদি আমি একা করতে যেতাম তাহলে আরও অনেকটা লেট হতো। তো তাই জন্য মা আর আমি মিলে টিভি দেখছি, গল্প করছি, সমস্ত কাজ একসাথে করে নিচ্ছি। আর জানো তো এই ভিডিওটা অনেক দিন আগেরকার, সেই আমি প্রায় নভেম্বরের মাঝামাঝিতে হয়তো বানিয়েছিলাম momo. এতদিন যে আমার ফোনে ভিডিওটা ছিল আমি ভুলেই গেছিলাম, এডিটও করা হয়নি আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। আর যেহেতু এত কষ্ট করে শ্যুট করেছি তোমাদের সাথে শেয়ার করব না এটা তো হয়ই না। আর কি বলতো, আমার আবার কবে বাড়িতে বানিয়ে momo খেতে ইচ্ছে করবে সেটা আমি নিজেও জানি না। তাই এই recipe টা আমি যেভাবে বানিয়েছিলাম সেটা তুলে রাখলাম, যাতে যদি পরে ভুলে যাই সেটা আমি নিজেরটা নিজে দেখতে পাবো। যদিও এটা আমার কোনো recipe নয়, আমি নিজেও ইউটিউব দেখেই বানিয়েছি।
গাইস, এটা হচ্ছে আমার ডিজাইন করা momo.
সত্যি বলছি, আমি যে কটা momo বানিয়েছি আমার নিজেরই দেখে এত হাসি পাচ্ছিলো যে তোমাদেরকে কি বলবো। আর যেহেতু বাড়িতে বানাচ্ছি, ভেতরে ভরে ভরে পুর দিয়েছি। আমি বাস এই কয়েকটাই ডিজাইন করেছিলাম, বাকি সবটা মা করেছে।
যাই হোক, momo বানানো একটা আর্ট, যে আর্টটা আমি জানি না, এসবগুলো আমি বানাইছি। আর এই যে আর্টের আধা আর্টিস্ট এখানে বেলছে পুর, যেটা এই আর্টিস্ট বানাইছে।
আর এরপরে বেশ কিছুটা টাইম আমি বেলতে একটুখানি বিজি হয়ে গেছিলাম। এইগুলো দেখো মায়ের ডিজাইন কি সুন্দর হয়েছে, মানে ওই কি একটা পিঠে হয় না এরকম ডিজাইনওয়ালা, ওটাও মা ভীষণ সুন্দর বানায়। তবুও পিঠের ডিজাইনটা আমার একটু একটু হয়, মোমোর ডিজাইনটা আমার একদমই হয়নি, বাট তবুও দেখো মা কি সুন্দর করে করছে। আর যেহেতু ময়দা মেখেছে ওই হাতটা তখনও ধোয়নি, ময়দারই কাজ করছিল, তো অসুবিধা নেই। তো দেখো এই এতগুলো momo রেডি হয়ে গেছে, এগুলো এক এক করে এখন আমি স্টিমে দেব।
তাই এই দেখো, এই হচ্ছে আমাদের জুগারু সেটআপের momo স্টিমার। আমি এখানে গামলায় জল গরম করতে দিয়েছি, তার উপরে এটা দেবো। এটাতে অলরেডি আমার তেল মাখানো আছে, যেহেতু স্টিমার নেই তো এটা হচ্ছে জুগারু বুদ্ধি। আর এগুলো এখন সাজিয়ে দেবো আগে। আর এই হচ্ছে ঢাকনা, এটা দিয়ে ঢাকা হয়ে যায়। তো দেখো জুগারু সেটআপে আমার momo সাজানো কমপ্লিট। এখন জাস্ট ঢাকাটা দিয়ে ঢেকে দেবো, ব্যাস। এই হচ্ছে আমার ঢাকা। এবার এটা কিছুক্ষণ স্টিম হবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে স্টিম হচ্ছে। আমি না উল্টে দিই না, আমি ওই একভাবেই দিই, দশ মিনিট বা পনেরো মিনিট থাকে। তো দশ মিনিট পরে উঠে দেখবো ওটা একদম ট্রান্সপারেন্ট হয়ে যাবে, মানে উপর থেকে সবজিগুলো হালকা হালকা দেখা যাবে। তো এরকম হলে বোঝা যায় যে হয়ে গেছে, মানে স্টিমটা আর কি হয়ে গেছে, momo স্টিমটা। আর যদি সেরকম ট্রান্সপারেন্ট একদম না হয় তাহলে আর একটু দিতে হয়, তাহলে হয়ে যায়। ওটা একটুখানি চেপে দেখলে বোঝা যায়। তো যাই হোক, এখানে এখন হোক একে একে স্টিম। তো কিছুটা দিয়েছি, তো এই যে আরও কিছুটা এখনও আছে।
তো আমার যেহেতু ওই ছাঁকনি আর স্টিমার দুটোই আর কি জোগাড়ু সিস্টেম আর কম কম আটে, তো সে কারণে দুবার তিনবার করে দিতে হবে। দেখি কতক্ষণে হয় স্টিম। যাই হোক চলো হোক আগে। তাই দেখো আমি প্রথম ঢাকনাটা উঠালাম, দেখতে পাচ্ছ এগুলো কিরকম ট্রান্সপারেন্ট হয়ে গেছে, বাইরে থেকেও দেখা যাচ্ছে। তো এটা কিন্তু বয়েলড হয়ে গেছে একদম।
আর তারপর আমি প্রথম ধাপে যেগুলো বয়েল করেছি ওইগুলো এরকম দুটো প্লেটে বেড়ে নিলাম, একটা দাদাকে দেবো একটা বাবাকে দেবো, ওরা খেতে থাকুক। তারপরে বয়েলড হলে তো আরও আছেই, ওগুলো আমরা খেতে পারবো। তো দেখো এরকম হয়েছে দেখতে মোমোগুলো। আর ভেতরে না পুরটা একটুখানি বেশি হয়ে গেছিলো, মানে ওপরের ওই লেয়ারটা পাতলা হয়েছিল, তো সেই কারণে পুরটা বেশি লাগছিল। আর আমি দিয়েওছি ভরে ভরে পুর। তো দেখো প্রথমে টেস্ট করতে দুজনকে দিয়ে দিলাম, বাবাকে আর দাদাকে। আর দাদার মাথার উপরে এই জামা কাপড়গুলো ইগনোর করো, ও একদম কিছু গুছিয়ে রাখে না। দেখো মশারিটাও খোলেনি, উপরে জামা কাপড় ঝুলছে, এরকমভাবেই আমাদের চলে আর কি।
ক্যামেরা ধরে থাকলে তো ভালো বলতেই হবে।
তো দাদার ফার্স্ট রিয়াকশানটা কিছুটা এইরকম ছিল, আর আমিও ওকে খেপাচ্ছিলাম যে হ্যাঁ ক্যামেরা অন থাকলে তো তোকে ভালো বলতেই হবে। তো ওরও রিভিউটা এরকমই ছিল যে লেয়ারটা বেশি পাতলা হয়ে গেছে আর পুরটা বেশি হয়ে গেছে। তো যাই হোক আমি একটু বেশি হাসছিলাম, আর আর আমার হাসিটা ভীষণই বাজে শোনা যাচ্ছিলো, সেই কারণে আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। আর এইদিকে বাবাকেও জিজ্ঞেস করলাম যে কীরকম হয়েছে।
कैसा हुआ है?
দারুণ হয়েছে।
माताजी ज्यादा पतला हुआ है? না না, ঠিক আছে। আর এই যে এখানে আমার সেকেন্ড রাউন্ড চলছে, সেকেন্ড রাউন্ড ছাড়াও আরো চারটা আছে, তো এই চারটার জায়গা হয়নি সে কারণে দিতে পারিনি। চলো খুলে দেখি অন ক্যামেরা। এই দেখো এগুলো কিন্তু একদমই প্রথমে ট্রান্সপারেন্ট হয়ে যায় না। This is the matter. আর একটু হবে এটা।
বাবা মা দাদা এরা হলো আমার গিনিপিগ, বুঝলে। আমি ফার্স্ট টাইম যাই ট্রাই করি না কেন আগে এদেরকে খাওয়াই, যদি ভালো রিভিউ দেয় তাহলে আমি নিজে খাই, অনেস্টলি বলছি। তো আমি এইগুলো প্লেটিং করে নিয়েছিলাম, বাট দুটোর বেশি খেতে পারিনি। ওই বেশি বানালে না ওই গন্ধ শুকতে শুকতে আধা পেট ভরে যায়। আমার এটা আছে যে আমি নিজে বানালে কিছু খেতে পারি না, এটা আমার একটা সমস্যা। আর আমি বাড়িতে বিভিন্ন জিনিস ট্রাই করতে করতে এখন আর আমার বাইরের জিনিস ভালো লাগে না। যদিও এটা একটা গুড সাইড, বাইরের জিনিস যত অ্যাভয়েড করা যায় ততই ভালো। আর আমি অনেস্টলি বলছি, আমি যা যা বাড়িতে বানিয়েছি মোটামুটি হোক বা ভালো হোক, যেরকম বিরিয়ানিটা এখন ভালো হয়, ফ্রাইড রাইসটা ভালো হয়, এগুলো না আমার আর বাইরে থেকে কিনে খেতে একদমই ভালো লাগে না। তারপরে স্যুপ, চিলি চিকেন এগুলোও আমি বাড়িতে বেশ ভালোই বানাই। আর আমার মনে হয় কি যে এইগুলো আমি বাইরে থেকে টাকা দিয়ে কিনে খাবো, আমার অত একটা পোষাবেও না, ভালোও লাগবে না, তার থেকে একটু কষ্ট করে আমি বানিয়েই খাই। কিন্তু ওই যে বানালে আবার খুব একটা বেশি খেতে পারি না, যেহেতু গন্ধটা অনবরত আসতে থাকে না, তো সেই কারণে আধা পেট ভরে যায়।
যাই হোক, এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।